গোপালগঞ্জে পুলিশের গাড়িতে ছাত্রলীগের হামলার ঘটনা ঘটেছে। আজকে এনসিপি নেতারা গোপালগঞ্জে আগমন উপলক্ষে এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। ঠিক কয়েক ঘন্টা আগেই এই গোপালগঞ্জের এই উইপুর নামক স্থানে এই ঘটনা কিন্তু ঘটিয়েছে ছাত্রলীগ। এবং
একটু বাড়তি আমাদের নিরাপত্তা ব্যবস্থা ছিল। তো এখানে আসার পরে চল্লিশ পঞ্চাশ জন লোক জড়ো হয়ে একসাথে আমাদের গাড়িতে আক্রমণ করে এবং গাড়িতে এক পর্যায়ে তারা আগুন দিয়ে দেয়। আমাদের দুজন পুলিশ সদস্যকে মারাত্মকভাবে আহত হয়।
এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, কি ধরনের পরিস্থিতিতে আছে?
না, আসলে অকস্মাৎ এই ঘটনাটা ঘটেছে, আমরা এখন পর্যন্ত কাউকে শনাক্ত করতে পারিনি। আমরা এগুলি এই প্রক্রিয়া।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা পুলিশের কথা শুনছিলাম এবং তারা বলছিলেন যে একটি পুলিশের গাড়ি এই রাস্তা থেকে যাচ্ছিলেন, তখন হঠাৎ করেই কিন্তু এই গাড়ির উপরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বেশ কয়েকজন কর্মীরা তারা এখানে এই গাড়িতে হামলা করে এবং তখন এই একটি এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যায় তারা যে যারা এই দুর্বৃত্ত যারা ছিলেন তারা বলছিলেন যে তারা এখানে পিয়াল নামক একজন স্থানীয় নেতা, তার নাম তিনি বলছিলেন যে আমরা পিয়াল ভাইয়ের নেতৃত্বে মাঠে আছি, এমন কিন্তু ওই ভিডিওটিতে দেখা গিয়েছে। এবং এর এই ঘটনার ঠিক পরপরই গোপালগঞ্জের বিভিন্ন স্থানে সেনা মোতায়েন করা হয়েছে, পাশাপাশি পুলিশ সদস্যদেরকেও তৎপর করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পুলিশের গাড়ি, সেটি যদি আমরা একটু দেখাবার চেষ্টা করি, এটি এই পুলিশের গাড়িটি এখান থেকে যাচ্ছিল এবং সেই যাওয়ার পথে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বেশ কয়েকজন এখানে এই গাড়ির উপর হামলা করে এবং দুইজন পুলিশ সদস্য তারা আহত হয়েছেন, সেটি আমরা দেখছিলাম। আজকে জুলাই আন্দোলনের অগ্রনায়ক এবং এনসিপির যে নেতৃবৃন্দ যারা রয়েছেন হাসনাত, সার্জিস এবং নাহিদরা, তারা আজকে গোপালগঞ্জে আসছেন এবং তাদের যে দেশ গড়তে জুলাই পদযাত্রা সেটির আজকে ষোলতম দিন চলছে এবং সেই ঘটনায় কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দুদিন আগে থেকেই কিন্তু উত্তাপ ছড়িয়েছিল ছাত্রলীগ যে তারা তাদেরকে গোপালগঞ্জে প্রবেশ করতে দিবে না কিংবা প্রতিরোধ করবে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে দুর্বৃত্ত দুর্বৃত্তায়নের যে অংশ সেটি আমরা দেখলাম। এবং ঠিক সকালে দুজন পুলিশ সদস্যকে এই গাড়িতে একজন কনস্টেবল এবং ড্রাইভার ছিল, তারা এখান থেকে এই পুলিশের গাড়িটি যাচ্ছিল, ঠিক হঠাৎ করেই তারা এই পুলিশের গাড়িতে আক্রমণ করে এবং এটি একেবারে গোপালগঞ্জের প্রত্যন্ত অঞ্চল এবং এখান থেকেই কিন্তু এই গাড়িটি যাচ্ছিলেন এবং যার ফলে এখানে তাদেরকে উদ্ধার করতে যে পুলিশ সদস্যরা যারা তারা কিন্তু পৌঁছাতে অনেক সময় লেগেছে। আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটি দেখার পরে এই মুহূর্তে পুলিশ সদস্যরা কিন্তু এই স্থান থেকে চলে যাচ্ছেন, একেবারেই প্রত্যন্ত অঞ্চল গোপালগঞ্জের এখানেই। এবং এনসিপির যে নেতৃবৃন্দ তারা আজকে গোপালগঞ্জে আসার ঘোষণার পরপরই কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেই ঘটতেই থাকে এবং আমরা দেখছি পুলিশ সদস্যরা কিন্তু এই মুহূর্তে এই গাড়িটি এখানে রয়েছে এবং সেটি উদ্ধার করতে যেহেতু একেবারে প্রত্যন্ত অঞ্চলে সেটি উদ্ধার না করে কিন্তু তারা চলে যাচ্ছে এবং ইতিমধ্যেই গোপালগঞ্জ গোপালগঞ্জের বিভিন্ন স্থানে সেনা মোতায়েন করা হয়েছে এবং এপিবিএন সহ আইন শৃঙ্খলা যে নিরাপত্তা সেটি কিন্তু অনেক অংশেই বাড়ানো হয়েছে। আমরা সকাল থেকে দেখছিলাম যে গোপালগঞ্জের বিভিন্ন মোড়ে যে কারা কারা গাড়িতে আসছেন, কারা যাচ্ছেন সে ব্যাপারে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা নজর রাখছিলেন। ঠিক তার মধ্যেও কিন্তু এমন একটা ঘটনা আজকে ঘটে গেল এবং এখানে এখান থেকে এখানে যারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে পুলিশ সদস্যরা এখান থেকে চলে গেছেন। এবং আমরা যদি একটু আপনাদেরকে বলি, গোপালগঞ্জের যে উলপুর এলাকা সেখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং সেই ঘটনার সেই সেই ঘটনার পরপরই আমরা দেখেছি একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে এবং সেই ভিডিও ভিডিওতে আমরা স্পষ্ট এই হামলায় ছাত্রলীগের জড়িত থাকার ঘটনা কিন্তু স্পষ্ট করে ফুটে উঠেছে। আমরা যদি একটু পুলিশের যে গাড়িটি সেটি একটি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। যে এনসিপির যে পদযাত্রা মাস জুড়ে সেই আজকে ষোলোই জুলাই গোপালগঞ্জ সদর উপজেলার যে উলপুর এলাকা এবং এই উলপুর এলাকায় এই ঘটনাটি ঘটেছে এবং এখানে পুলিশের বরাত দিয়ে যেটা বলা হয়েছে এবং পুলিশের যে ওসি তিনি বলেছেন যে জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসাবে আজ গোপালগঞ্জ সদরের পৌর মার্কেটে পদযাত্রার কথা রয়েছে এবং সেখানে কেন্দ্রীয় নেতাদের আগমনের কথা রয়েছে এবং তারা এখানে এখনো পৌঁছায়নি এবং এই পদযাত্রা বানচালের জন্য যারা গোপালগঞ্জের স্থানীয় ছাত্রলীগ যারা রয়েছেন তারা যে গোপালগঞ্জ ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়াল তার সমর্থকরা আসলে এই ঘটনা এখানে এই যে পুলিশের যে গাড়িটি রয়েছে সেখানে কিন্তু তারা এই হামলার ঘটনা ঘটিয়েছে এবং এই উলপুর এলাকায় এই মুহূর্তে থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজ করছিল এবং হঠাৎ করে এই ঘটনাটা ঘটে এবং এই গাড়িটি ভাঙচুরের পরে এখানে পেট্রোল দিয়ে এই গাড়িতে আগুন দেয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখছি গোপালগঞ্জের যে উলপুর এলাকা সেই উলপুর এলাকা এবং এই ঘটনার ঠিক দুপুর বারোটার দিকে কিন্তু এনসিপি নেতারা গোপালগঞ্জের আসার কথা রয়েছে এবং তারা বরিশাল থেকে আজকে রওনা হয়েছেন এবং তারা রওনা হয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা রওনা দেওয়ার আগে এবং গোপালগঞ্জ আসাকে নিয়ে তারা মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়ে কিন্তু তারা সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। সেই ঘটনার পর থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে গোপালগঞ্জের আজকের পদযাত্রা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা বা উত্তাপ ছড়াচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই পথসভাকে কেন্দ্র করে সকালে হুট করেই এই গোপালগঞ্জ সদরের উলপুর যে এলাকা, সেই এলাকায় এই ঘটনাটি কিন্তু ঘটেছে। দর্শক দেখছেন।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো গাড়িটির সামনের যে অংশ রয়েছে সেই অংশ কিন্তু একদমই পুড়ে গিয়েছে এবং গাড়ির পেছনের যে অংশ সেখান থেকে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি।